ওকে।
সুধী দর্শক, আমরা জাতীয় সংসদ ভবনের মধ্যে এবং আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, পিছনে আসেন। আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে এগোচ্ছি, যেহেতু জাতীয় সংসদ ভবন এলাকাটা প্রশাসনের চাদরে ঢাকা এবং প্রশাসনের চাদরে ঢাকা আজকের এই
মানুষের বুকের ভিতর একটা
বিশেষ করে এই যে শোক সমাবেশটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এটা কার্ড ছাড়া এখানে কাউরে কোনো অ্যালাউ করা হচ্ছে না। সে কারণে এখানে অত্যন্ত প্রশাসনিকভাবে খুব চৌকস প্রশাসনের লোকজন এখানে আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি
ম্যাডাম খালেদা জিয়ার এই ধরনের অবহেলা, লিভার ফাংশন দ্রুত অবনতি ঘটিয়ে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল।
সংসদ ভবনের ভিতরের যে চিত্রটি, মূলত বেগম খালেদা জিয়ার যে শোক সভা, শোক সভাটি অলরেডি শুরু হয়েছে, শোক সভাটি অলরেডি শুরু হয়েছে এবং যারা কার্ড পেয়েছে, ঠিক যারা কার্ড পেয়েছেন তারাই আমরা ভিতরে ঢুকছি এবং এসে আমরা কাজ করছি, দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
That was a willful negligence. এটা ইচ্ছাকৃত অবহেলা, এটা একটা অমার্জনীয় অপরাধ। এটা ওনাকে হত্যা করার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ ছিল কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। এছাড়াও ওনার ডায়াবেটিস এবং আর্থ্রাইটিসের চিকিৎসায় অবহেলার সুস্পষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। এই বিষয়ে আইনগতভাবে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটির মাধ্যমে ম্যাডামের চিকিৎসা জনিত অবহেলার তিনটি বিষয় বিস্তারিত তদন্ত হওয়া প্রয়োজন।
এক জায়গায় বসেন, এক জায়গায় বসেন, আবার উঠবো না পরে।
নাম্বার ওয়ান, সরকার গঠিত মেডিকেল বোর্ডের সদস্য কারা ছিলেন এবং কোন দক্ষতার ভিত্তিতে তারা ম্যাডামের চিকিৎসার দায়িত্ব নিয়ে তাকে মেডিকেল ইউনিভার্সিটিতে চিকিৎসার জন্য রেকমেন্ড করে নিয়ে গিয়েছিলেন এবং দায়িত্ব পালনের ব্যর্থতা তাদের উপর বর্তায় কিনা।
শুধু দর্শক, আমরা জাতীয় সংসদের মধ্যে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে অনুষ্ঠানটি এবং অপরাজেয় বেগম খালেদা জিয়া নাগরিক শোকসভা, নাগরিক শোকসভা রীতিমতো শুরু হয়েছে।
দুই নম্বর, ভর্তিকালীন সময়ে কোন কোন চিকিৎসক ওনার চিকিৎসার সাথে সম্পৃক্ত ছিলেন এবং চিকিৎসায় অবহেলার প্রমাণ পাওয়া যায় কিনা। তিন নম্বর, মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা চলাকালীন সময়ে ম্যাডাম আইনজীবীর মাধ্যমে তার ব্যক্তিগত চিকিৎসকদের অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন, তখন কি কারণে হয়নি, কারা বাধা দিয়েছিল। উল্লেখ করা দরকার, সুষ্ঠু তদন্তের স্বার্থে ম্যাডামের চিকিৎসা সংক্রান্ত বিএমইউর সমস্ত ডকুমেন্ট আইনগতভাবে জব্দ করা উচিত।
ঠিক আমরা এই কয়জন একসাথে ঢুকেছি, তাদের আমি এইমাত্র দেখালাম। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নাগরিক শোকসভা শুরু হয়েছে।
এই কয়েকটি বক্তব্য তুলে আমি ম্যাডামের রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমি আশা করছি যে সবাই অনুধাবন করবেন যে madam deserves a better investigation, better Better what happen to her, শেষ দিন পর্যন্ত আমরা তার পাশে ছিলাম। এটা অবর্ণনীয় কষ্ট, সেটার জন্য উনি ডিজার্ভ করেন না। সেজন্য জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই। এই কয়েকটা বক্তব্য বলে আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।